দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর মধ্যে কম্পারেটিভ অ্যানালিসিস করার চেষ্টা করেছি আটখানা সেরা সেমিকন্ডাক্টর স্টক, যেগুলো কিন্তু হাই গ্রোথ অথচ লো ভ্যালুয়েশন। লো ভ্যালুয়েশন মানে দাম এখনো বেশি যায়নি, অর্থাৎ এখনো স্কোপ রয়েছে ইনভেস্ট করার। কিন্তু সবকিছু বলার আগে this video only for education purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future performances. Before investing please consult yourself or your advisor. Hi friends, semiconductor সেক্টরের বেশ কিছু সুপার স্টককে নিয়ে কথা বলতে চলেছি। স্টকগুলো বেসিক্যালি লো ভ্যালুয়েশন এবং হাই গ্রোথ রয়েছে, অর্থাৎ স্টকগুলোর মধ্যে future potential capability unbelievable level রয়েছে। স্টকগুলোর ডিটেলস দেখেছি আমি, মোটামুটি আটখানা স্টককে নিয়ে আলোচনা করেছি। প্রতিটা স্টকই কিন্তু সুপার স্টক, কিন্তু তাদের মধ্যে বেস্ট অফ the best সেটা বেশ করার চেষ্টা করেছি। সুতরাং বুঝতে পারছো, সেমিকন্ডাক্টর যেখানে দুর্দান্ত ফিউচার রয়েছে ভবিষ্যতে, সেই সিচুয়েশনে যেখানে আগামী দিনে একটা বিরাট পরিমাণে একটা পরিবর্তন ঘটতে চলেছে, বড় বড় কোম্পানি সারা বিশ্বে, টিএসএমসির মতো কোম্পানি, ফক্সকনের মতো কোম্পানি, এনভিডিয়া কোম্পানি, তাদের সব বড় বড় কাজ চলছে। প্রথম দিকে যে সমস্ত কোম্পানিগুলো থাকবে ইন্ডিয়ার, সেগুলো কিন্তু ফার্স্ট অর্ডার পাবে, এটা কিন্তু মনে রাখবে। ছোট ছোট যেসব কোম্পানিগুলো থাকবে সেগুলোতে কিন্তু অর্ডার পাওয়ার সম্ভাবনা কম, কারণ তাদের প্রজেক্ট কমপ্লিশন ক্যাপাবিলিটি কিন্তু খুব কম। তার তুলনায় যেসব কোম্পানিগুলো পাওয়ারফুল রয়েছে, যেরকম HCL technology, এই ধরনের কোম্পানিগুলো, ইনফোসিস, এই ধরনের কোম্পানিগুলো, এরা বহু বছর কাজ করছে, ম্যানেজমেন্ট সুপার ম্যানেজমেন্ট, বহু বছর এক্সপিরিয়েন্স। সুতরাং এইসব কোম্পানির উপর কিন্তু বেশি মাত্রায় নির্ভরশীল হবে। যেরকম টাটা এলেক্সি একটা দুর্দান্ত কোম্পানি, বেদান্ত, এইসব কোম্পানিগুলো বহু বছরের পুরনো কোম্পানি, এদের উপরে কিন্তু বেশি বিশ্বাসযোগ্যতা থাকবে। তো আজকের ভিডিওর মধ্যে যে সমস্ত স্টকগুলোকে নিয়ে আমি কম্পারেটিভ অ্যানালিসিস করার চেষ্টা করেছি, সব কোম্পানির কথা বলছি। প্রথম আমি আসবো সেটা হচ্ছে HCL technology, one of the best company. ফক্সকনের সঙ্গে হাতে হাত মিলিয়ে বিশাল বড় টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টস নিয়ে চলে এসেছে এবং আমরা যেটা জানি সেটা হচ্ছে বেঙ্গালুরুতে বড় প্রজেক্ট তৈরি করছে, একাধিক জায়গা রয়েছে। আমরা সেকেন্ড পয়েন্টে যাবো, সেটা হচ্ছে টাটা এলেক্সি। একে নিয়ে একটু আলোচনা করে দেওয়া দরকার, কয়েক সেকেন্ড করে সময় নেবো। টাটা এলেক্সি বেসিক্যালি অটোমোটিভ সিস্টেম, যেরকম উইদাউট ড্রাইভারে গাড়ি, তাছাড়া হচ্ছে knowledge base system, artificially intelligence সঙ্গে সেমিকন্ডাক্টরকে অ্যাডিশন করা, সেমিকন্ডাক্টর চিপ ডিজাইন করা, যেগুলো ইলেকট্রনিক অটো পার্টসের ক্ষেত্রে লাগবে সেসবগুলোর ক্ষেত্রে, এবং সেই রিলেটেড সমস্ত প্রযুক্তিগুলো কিন্তু কাজে লাগাচ্ছে tata Elxsi. Tata Elxsi one of the most powerful semiconductor company. Third one যাকে বলবো, টাটা এলেক্সি একাধিক তাইওয়ানের একটা বড় কোম্পানির সঙ্গে কিন্তু টাই আপ করেছে। থার্ড কোম্পানির কথা বলবো ভাটেক ওয়াবাক। ভাটেক ওয়াবাক কিন্তু স্মল ক্যাপ কোম্পানি। এই কোম্পানি বেসিক্যালি ওয়াটার ট্রিটমেন্টের কাজকর্ম করে, কিন্তু এরা প্রেজেন্টলি সেমিকন্ডাক্টর ডিজাইনিং এর উপর কাজকর্মগুলো করছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট আসতে পারে। স্যাসকেন টেকনোলজি কিন্তু একটা বহুদিনের পুরনো কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু দারুণভাবে কাজ করে। কোম্পানিটা কিন্তু সেমিকন্ডাক্টর ডিজাইনিং এর উপর কাজকর্ম করছে, টেকনোলজি নিজের নয় কিন্তু বাইরে থেকে টেকনোলজি নিয়ে এসে কাজ করানো হচ্ছে। তো এই কোম্পানিটাও ভালো রয়েছে। এছাড়া হচ্ছে সিরমা এসডিএস, এটাও কিন্তু দারুণ কোম্পানি। এই কোম্পানিটাতেও কিন্তু অসাধারণভাবে কাজ করছে। যেটা বলছিলাম প্রথম দিকে যে ম্যাক্সিমাম ইন্ডিয়ান কোম্পানি কিন্তু নিজে থেকে কিছু করছে না, এদেরকে কিন্তু টেকনোলজিটা বাইরে থেকে আনতে হচ্ছে। যেমন কোলাবোরেশন করছে, যেমন TSMC tata মিলিয়ে একটা কোলাবোরেশন হচ্ছে, কেইন্স টেকনোলজি যেরকম একটা কাজ করছে, বাইরের টেকনোলজি নিয়ে এসে এই এরকম ধরনের ব্যাপারে কাজ চলছে। ওস্যাট আসামে একটা চলছে, সেখানে কাজ হয়ে চলছে। তো এইগুলো কিভাবে হচ্ছে? এগুলো হচ্ছে বাইরের টেকনোলজি নিয়ে কাজ হচ্ছে, কারণ আমাদের নিজস্ব টেকনোলজি এত পাওয়ারফুল এখনো পর্যন্ত হয়নি। চেষ্টা চলছে, ভবিষ্যতে অবশ্যই হয়ে যাবে, কিন্তু এটা একটা লং টার্ম লাগবে, কারণ এগুলো এত সূক্ষ্ম সব যন্ত্রপাতি দরকার যেগুলো কিন্তু অ্যাডভান্সমেন্ট আমাদের এখানে নেই। আমাদের নির্ভরশীল আপাতত হতেই হচ্ছে। আসা যাক তার পরবর্তীকালে ইজমো। ইজমো কিন্তু আমরা জানি যেটা, সেটা হচ্ছে কিন্তু অটোমোটিভ সিস্টেমে কাজে লাগছে। তারপরে হচ্ছে যেটা ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমে কোম্পানিটা কাজ করে। ইজমো কিন্তু সেমিকন্ডাক্টর ডিজাইনিং, ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট এইসব ধরনের কাজগুলোর মধ্যে যুক্ত রয়েছে। এছাড়া যে কোম্পানির কথা বলবো বেদান্ত। বেদান্ত বহুদিনের পুরনো কোম্পানি, আমরা আগে জানতাম ফক্সকনের সঙ্গে কিন্তু বেদান্তই কাজ করছিল, বিউটিফুল কোম্পানি, কিন্তু বেশ কিছু প্রবলেম রয়েছে, ম্যানেজমেন্টের কিছু প্রবলেম, ডিসিশনের প্রবলেম ছিল। এনিহাউ কোম্পানি কম বেশি চলছে, বেশ কিছু এর বিরুদ্ধে কিছু রয়েছে, যেরকম ডিভিডেন্ড দিয়েছে প্রচুর টাকা ধার করে, এই ধরনের ব্যাপারগুলো ম্যানেজমেন্ট থেকে আনলিস্ট করতে চেয়েছিল গোটা স্টকটাকে। Thanks goes to LIC, এলআইসির কারণে সেটা আটকে গেছে, না হলে পর কিন্তু অনেক লো প্রাইসে সাধারণ আমার তোমার মানুষদেরকে বিক্রি করতে বাধ্য হতে হতো। সেকেন্ড কথা বলবো সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক লিমিটেড, অসাধারণ কোম্পানি, কোনো রকম ভাবেই এর ইয়ে বলা যায় না। Electronic instrument, warfare, electronic designing কাজকর্ম, পার্টস তৈরি করা, ডিফেন্স সেক্টরের কাজকর্ম করা, মিসাইলের উপর কাজকর্ম করা, প্লাস এরা যেটা করছে প্রেজেন্টলি সেমিকন্ডাক্টর চিপ ডিজাইনিং, যেটা কিনা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে কাজগুলো করছে। বেশ, এবার আসবো নেক্সট কথাতে। বেশ কিছু প্যারামিটার নিয়েছি যেগুলো পরিচয় করে দরকার। মার্কেট ক্যাপ রয়েছে একটা, যেটা দেখে বোঝা যায় কোম্পানিটা স্মল, মিড কি হাই লেভেল। সেকেন্ড হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও নিয়েছি, ডেপ্ট টু ইকুইটি রেশিও নিয়েছি। প্রাইস টু আর্নিং রেশিও মানে পি হচ্ছে valuation, ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখে নিচ্ছি ঋণের পরিমাণ কত রয়েছে কোম্পানিটা, return on equity, return on capital employed, management কত এফিসিয়েন্টলি কোম্পানিকে চালু করছে, কাজ করছে, return long term short term কি দিয়েছে, শর্ট টার্মে কিরকম রান দিয়েছে, লং টার্মে কি কতটা রিটার্ন দিয়েছে সেটা নিয়ে, এবং সেলস গ্রোথ এদের কেমন রয়েছে, মানে লং রানে এর সেলসটা কেমন সেটাও কিন্তু জরুরি বোঝা। প্লাস প্রোমোটারকে সঙ্গে রেখে দিয়েছি, প্রোমোটার কত পার্সেন্ট আছে। যদি চলে আসি সরাসরি কোম্পানিগুলোর দিকে, তাহলে প্রথম যে কোম্পানিটার কথা বলবো HCL technology, price to earning ratio খুব সুন্দর জায়গা রয়েছে 23.4, আন্ডার ভ্যালুড। এর return on capital 31.6, return on equity 25 রয়েছে, দুটোই খুব সুন্দর জায়গা রয়েছে। প্লাস প্রোমোটার হোল্ডিং 60.8% রয়েছে, খুবই ভালো ব্যাপার। আমি চলে আসি রিটার্নের জায়গায়, রিটার্ন কিন্তু 5 বছরে কিছু দাম ভালো দেয়নি, জাস্ট 102% দেখলাম গতকাল রেট অনুযায়ী। তো সেখানে আমি দেখলাম খুব একটা ভালো না। সেলস গ্রোথ 5 বছরে খুব একটা ভালো দেখতে পাইনি, 10.6% রয়েছে, কিন্তু বাকি পয়েন্টগুলো ফ্যান্টাস্টিক। সেকেন্ড ওয়ান টাটা এলেক্সির কথা বলবো। টাটা এলেক্সির কিন্তু ঋণের পরিমাণ খুব কম, 0.07, দ্বিতীয়ত বলবো রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড দুটোই সুপার। রিটার্ন কিন্তু যেটা বললাম এক বছর কিছু দেয়নি, কিন্তু 3-5 বছরের রিটার্ন কিন্তু 300% মতো রিটার্ন, 347% রিটার্ন দিয়েছে, খুবই ভালো। এদের যে সেলস যে গ্রোথ 5 বছরে সেটাও খারাপ নয়, 18.3 মানে যথেষ্ট ভালো রয়েছে। আর প্রোমোটার হোল্ডিং 43% নিয়ে বসে আছে। থার্ড ভাটেকের ক্ষেত্রে এটা একটা স্মল ক্যাপ লেভেলের কোম্পানি, মিড ক্যাপ লেভেলের কোম্পানি। কোম্পানিটা কিন্তু আমরা দেখলাম রিটার্ন কিন্তু 5 বছরে খুব সুন্দর দিয়েছে, 600%-এর বেশি রিটার্ন দিয়ে দিয়েছে। বাকিগুলো ফান্ডামেন্টাল অতটা ভালো নয়। স্যাসকেনের ক্ষেত্রে শুধুমাত্র ডেপ্ট টু ইকুইটি রেশিওটা সবচেয়ে কম 0.03, কিন্তু এছাড়া আর তেমন ভালো কিছু নেই। সিরমা এসজিএস যদি দেখি, সিরমা এসজিএস সেলস গ্রোথ কিন্তু ভালো রয়েছে। সিরমা এসজিএস এর বাকিগুলো খুব বেশি নয়, যেরকম হাই ভ্যালুয়েশন 80 রয়েছে, ভ্যালুয়েশন রয়েছে খুব বেশি। ঋণের পরিমাণ মোটামুটি কম হলেও খুব কম নয়। ওদিক থেকে রিটার্ন ইকুইটি ক্যাপিটাল আমরা খুব একটা বেশি কিছু দেখতে পাইনি। এদিক থেকে তোমার রিটার্ন দিয়েছে 5 বছরে 171%, এমন কিছু ভালো নয়। প্রোমোটার হোল্ডিং 46% রেখে দিয়েছে, হয়ে গেছে। চলে আসবো ইজমোর ক্ষেত্রে, স্মল ক্যাপ কোম্পানি 1200 কোটি। এই কোম্পানিটার ক্ষেত্রে যদি দেখি সেটা দেখবো পি কিন্তু আন্ডার ভ্যালুর জায়গা রয়েছে, পিটা সুন্দর জায়গা রয়েছে, ঋণের পরিমাণ খুব কম রয়েছে, ওদিক থেকে 5 বছর রিটার্ন দারুণ দিয়েছে। অফকোর্স যে মডিউলের উপর কাজ করছে সেগুলো খুবই সুন্দর। এদের কিন্তু সেলস গ্রোথ খুব ভালো জায়গা রয়েছে। আমি যদি ফার্স্ট সেলস গ্রোথ বলি সিরমা প্রথম দিকে, সেকেন্ড যদি বলি সেটা বলবো টাটা এলেক্সি, থার্ড বলবো কিন্তু এই ইজমোর ক্ষেত্রে খুবই ভালো রয়েছে। বেদান্তের ক্ষেত্রে যে পয়েন্টটা ভালো লেগেছে পিটা খুব কম রয়েছে, একটু কোম্পানিটা সাসপিসিয়াস কোম্পানি আমার কাছে লাগে, রিটার্ন ইকুইটি দারুণ রয়েছে, আর প্রোমোটার হোল্ডিং অ্যাবভ 50%, 56.4%। ভারত ইলেকট্রনিক লিমিটেড কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি, তা সত্ত্বেও রিটার্ন দিয়েছে 1000%, বিরাট ব্যাপার। ঋণের পরিমাণ কিচ্ছু নেই, একদম জিরো। রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয়েড খুবই সুন্দর রয়েছে এবং প্রোমোটার হোল্ডিং 50% অ্যাবভ রয়েছে। আর সেলস গ্রোথ কিন্তু খুব ভালো নয়, 12.9% রয়েছে মোটামুটি। এবারে যদি এদের মধ্যে আমি বেস্ট মনে করি, সবগুলো ক্যালকুলেশন করে দেখে নেওয়া, তো ভারত ইলেকট্রনিক লিমিটেডকে আমি মোটামুটি ভালো বলছি। কিন্তু তার আগে বলার আগে যে কথাটা বলা দরকার সেটা হচ্ছে this video only for educational purpose, no buy or sell recommendation, past performance cannot guarantee future performances, এবং সেটা শুধু নয়, before investing please consult yourself or your advisor. ব্যাপার যেটা, সেটা কেন এই কথাগুলো বলছি, আমি যেটা বলতে আসতে চলেছি ফাইনাল কনক্লুশনে, সেটা দেখে যদি কেউ মনে করো সেই মতো বাকি তোমার কাছে যেটা রয়েছে সেটাকে সেল করে দিয়ে তুমি যদি এতে ঝাঁপাও তাহলে তুমি কিন্তু বোকামো করবে। এটা সম্পূর্ণ আমার মত অনুযায়ী এবং আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিস অনুযায়ী তৈরি করা, সুতরাং এটা মানেই যে শিওর শট হবেই এমন কোনো গ্যারান্টি নেই, রাইট? আসা যাক, সবচেয়ে বড় আমার লেগেছে ভারত ইলেকট্রনিক লিমিটেড, দুর্দান্ত কোম্পানি, অনেকগুলো স্যাটিসফাই করেছে পয়েন্ট। আমি সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে ইজমো। ইজমোর ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। ইজমোর সঙ্গে একই জায়গায় টাটা এলেক্সি নিয়ে বসে রয়েছে, দুটোই দুর্দান্ত কোম্পানি। তবে ইজমো যেহেতু স্মল ক্যাপ, ভবিষ্যতে ভালো করতে পারে, তো সেকেন্ড চয়েস আমার ইজমো। আর থার্ড চয়েস যদি বলা যায় তাহলে HCL technology কিন্তু মোটামুটি বলা যেতে পারে। HCL technology যেরকম রয়েছে তেমনিভাবে কি টাটা এলেক্সিও রয়েছে, দুটোই ভালো জায়গায় রয়েছে। ইনফ্যাক্ট টাটা এলেক্সির পয়েন্ট কিন্তু HCL technology থেকে বেশি জায়গা রয়েছে। তো এই হলো আজকের ব্যাপার। আজকের ভিডিওটা খুব শর্টে মোটামুটি কভার করলাম। আগামী দিন আবার নতুন কিছু দেখা হবে। আজকের মতো।